হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আমরা ইন্ডিয়া যখন গিয়েছিলাম তখন কয়েকটা স্পট ঘুরেছি। তার মধ্যে হচ্ছে সবচেয়ে স্পেশাল তাজমহল, যেটা সবাই জানে। আর এই জায়গাটা এত সুন্দর, মানে আমি ভিডিওতে এতটা বোঝা যায় না। আর আমি ভিডিও ঠিকমতো করতেও পারিনি, কারণ হচ্ছে ওই দিন ফোনের চার্জ তেমন ছিল না, কারণ আমরা তিনটা জায়গা একসাথে ঘুরেছি, সো ফোনের চার্জ কুলাইতে পারি নাই আর কি। আর সবার শেষে গেছিলাম তাজমহলে, আর ওইখানে সময়টাও বেশি দিতে পারিনি। আমরা দৌড়ের উপর ঘুরছি, কিছু ছবি তুলছি আর কিছু হালকা ভিডিও করছি আর কি। ওইখান থেকেই কেটে কেটে আমি কিছু একটা ছোটোখাটো একটা ভিডিও রেডি করেছি আপনাদের জন্য। মানে তাজমহল জায়গাটা খুবই সুন্দর। এটা যে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা, এটা সপ্তাশ্চর্য হওয়ার মতোই একটা জায়গা আসলে। মানে এই জায়গাটা এক এক সময় এক একটা রং ধারণ করে। দুপুরে একদম হলুদের মতো রং ধারণ করে, তারপর গোধূলিতে একটু লাল লাল একটা আভা দেয়, সকালে একদম সাদা, আর রাতের বেলায় যখন চাঁদনি রাত থাকে তখন একদম মানে লাইটের মতো কাজ করে, ওইরকম আর কি। আমরা গেছিলাম হচ্ছে মোটামুটি বিকেলের দিকে, তখন সময়টাও খুব সুন্দর ছিল, একটু মানে লাল হলুদ ওইরকম একটা ইয়ে দিচ্ছিল আর কি। মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এই জায়গাটা এত সুন্দর। সো আমরা দুজনে ঘুরি আর কিছু ভিডিও করি নিজে নিজে, আর কিছু মানুষের হেল্প নিয়ে করি আর কি। আমার জীবনে ঘোরা সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটি হচ্ছে তাজমহল। এটা সারা জীবন আমার স্মৃতিতে থেকে যাবে।